You are watching 71 News Television.
শরীয়তপুর পলিটেকনিক ইনস্টিটিউট কলেজের ৬ ছাত্রীর সাথে খারাপ আচরণ ও ইভটিজিং এর ঘটনাকে কেন্দ্র করে পরীক্ষা সহ অনির্দিষ্টকালের জন্য ক্লাস বর্জনের আন্দোলন প্রত্যাহার করে নিয়েছে ছাত্রছাত্রীরা। শরীয়তপুর পলিটেকনিক ইনস্টিটিউটের পাশে দেওভোগ গ্রামে অবস্থিত গিয়াসউদ্দিন সরকারের বাড়িতে শিক্ষার্থীদের থাকার ছাত্রাবাস নির্মাণ করেন। এই মেসে প্রায় ৩০ জন শিক্ষার্থীর বসবাসের মধ্যে ৬ জন ছাত্রীও রয়েছে। দীর্ঘদিন ধরে মেস মালিক গিয়াসউদ্দিন সরকারের ছেলে নাইম সরকার মেসে থাকা ৬ জন ছাত্রীকে উত্ত্যক্ত করত। ছাত্রীরা সম্মানের ভয়ে মুখ বুজে সহ্য করেছেন, কিন্তু উপায়ন্ত না দেখে ছাত্রীরা বৃহস্পতিবার সকালে শরীয়তপুর পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষকে জানালে তিনি তাৎক্ষণিকভাবে উক্ত ৬ জন ছাত্রীকে কলেজ ক্যাম্পাসে শিক্ষকদের বাসভবনে থাকার ব্যবস্থা করেন। ঘটনাটি তাৎক্ষণিকভাবে ক্যাম্পাসে ছড়িয়ে পড়লে ইনস্টিটিউটের ছাত্রছাত্রীরা তার প্রতিবাদে বৃহস্পতিবার থেকে মঙ্গলবার পর্যন্ত বিক্ষোভ সমাবেশ করেন এবং ক্লাস বর্জন সহ পরীক্ষা বর্জন অব্যাহত থাকে। ৬ দিন পর মঙ্গলবার বিকেলে ক্লাস ও পরীক্ষা বর্জন আন্দোলন প্রত্যাহার করে নেয় ছাত্রছাত্রীরা। এই ঘটনায় শরীয়তপুর পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্রছাত্রীরা বলেন, আমরা ভালো লেখাপড়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে এখানে পড়তে আসি। আমাদের পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্রীদের সাথে যে ইভটিজিং এর যে ঘটনা ঘটেছে, ভবিষ্যতে তা যেন না ঘটে, তাই ঘটনার সঠিক বিচার না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। দ্রুত এই ঘটনার বিচার করার জন্য কর্তৃপক্ষকে অনুরোধ জানান ছাত্রছাত্রীরা। এছাড়াও খুব শীঘ্রই ছাত্রীদের থাকার জন্য ছাত্রীনিবাস নির্মাণ করার অনুরোধ করেন তারা।
অনেক দূর দূরান্ত থেকে পড়ালেখা করতে আসি। এ জায়গায় ছাত্রাবাস বা ছাত্রীনিবাস না থাকার কারণে বাইরের মেসে থাকতে হয়। মেস মালিকেরা মেয়েদেরকে অনেক যৌন হয়রানি করে। এখন এগুলো সহ্য করে থাকা তো আমাদের কাছে পসিবল।
ঘটনা এই প্রথম না, এর পূর্বে এই ধরনের ঘটনা ঘটেছে। অবশ্যই আমরা বিচার দাবি জানাই শরীয়তপুর পলিটেকনিকে যেন এইরকম ঘটনা এরপরে কখনো না ঘটে এবং আমাদের পলিটেকনিকে যেন খুব দ্রুতই আমাদের একটি ছাত্রীনিবাস ও ছাত্রাবাস করার জন্য আমরা সকল শিক্ষার্থী আমরা দাবি জানাচ্ছি।
এদিকে ৬ জন অভিযোগকারী শিক্ষার্থী বলেন, রাত ১২টা থেকে ১টার দিকে আমাদের বাসার দরজা ধাক্কা মারত, আমাদের নানাভাবে যৌন হয়রানির চেষ্টা করত। এ ধরনের ঘটনা যাতে অন্য কোনো মেয়েদের সাথে না করতে পারে তার জন্য দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও জানান।
নাইম সরকারের মেসে থাকি অনেকদিন যাবৎ। সে আমাদের ফোন দিয়ে রাত্রে উল্টাপাল্টা কিছু বাজে ধরনের কথা বলে। যখন আমি প্রস্তাব দেয় আমরা রাজি না হয়, সে আমাদের অনেক ধরনের হুমকি দেয়।
ওই নাইম সরকার নামে একজন মেস মালিকের মেসে থাকতাম আমরা ছয়জন। তো এক পর্যায়ে আমরা শুনতে পাই যে আমাদের বড় আপুদের সাথে বাড়িওয়ালা নাইম সরকার বিভিন্ন ধরনের খারাপ কাজের প্রস্তাব করে ফোনের মাধ্যমে। আপুরা রাজি হয় নাই, তাই তাদের বিভিন্ন ধরনের হুমকি দেয়।
এদিকে নঈমের মা মঞ্জিলা বেগম ছেলেকে নির্দোষ দাবি করে বলেন,
তারা যদি যাইতো করে আমারে বলতো যে আন্টি ভাইয়া তো কইছে, আপনি কি কোন, আমি এটা সলভ করতাম। কলেজ পর্যন্ত যাওয়া লাগে।
অতিরিক্ত পুলিশ সুপার এবং ওসি এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, কয়েকজন মেস মালিক, আমাদের শিক্ষক এবং ছাত্র ছাত্রীদের প্রতিনিধি মিলিয়ে একটা সমন্বয় সভা হয়। সেখানে অতিরিক্ত পুলিশ সুপার মহোদয় তারা ছাত্রছাত্রীদেরকে আশ্বস্ত করেন, আসামিকে গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা নেবেন।
শরীয়তপুর থেকে Nayan Das, 71 news TV.